ভালো যে বিষয়গুলি দেখেছি মৌলিক একেবারে আমি কয়েকটা পয়েন্ট এখানে আউট করতে পারি। সর্বপ্রথম যে জিনিসটা আমাদের চোখে ভালো পড়েছে, এই দেশ প্রায় পঞ্চাশ বছর এখানে যুদ্ধ চলেছে এবং পৃথিবীর পরপর দুটি পরাশক্তি সেখানে যুদ্ধ করেছে ব্যাপকভাবে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আফগানিস্তানে বাংলাদেশের কিছু ওলামায়ে কিরাম গিয়েছিলেন, সেখানে যাওয়ার পরে সেখান থেকে কি শিখে আসলেন এবং আল্লামা মামুনুল হক সাহেব যেহেতু আফগানিস্তানে গিয়েছিলেন, যাওয়ার পরে বাংলাদেশের কিছু কিছু মানুষ তাকে নিয়ে কিন্তু অনেক মানে মিথ্যা অপবাদ দিয়েছিল যে কি জন্য গেল মামা মাওলানা মামুনুল হক সাহেব, তাহলে কি ওদের সঙ্গে হাত মিলাতে গেল, এমন এমন কিছু বক্তব্য কিন্তু বাংলাদেশের কিছু কিছু মানুষ দিয়েছিলেন। তো আজকে গোপন গোপন কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরবো যে আসলে কি জন্য আফগানিস্তানে গিয়েছিলেন এবং আফগানে যে কি কি শিখে আসলেন তারা। তো চলুন কথা না বাড়িয়ে মাওলানা মামুনুল হক সাহেব হুজুরের মুখ থেকে আমরা শুনে আসি।
ভালো যে বিষয়গুলি দেখেছি মৌলিক একেবারে আমি কয়েকটা পয়েন্ট এখানে আউট করতে পারি। সর্বপ্রথম যে জিনিসটা আমাদের চোখে ভালো পড়েছে সেটা হলো যে দীর্ঘ একটা যুদ্ধ বিধ্বস্ত একটা দেশ, প্রায় সাড়ে ছয় লক্ষ বর্গ মাইলের একটি সাড়ে ছয় লক্ষ বর্গ কিলোমিটারের এই দেশ প্রায় পঞ্চাশ বছর এখানে যুদ্ধ চলেছে এবং পৃথিবীর পরপর দুটি পরাশক্তি সেখানে যুদ্ধ করেছে ব্যাপকভাবে। সেই যুদ্ধকে তারা স্থানীয় জনগণ মোকাবেলা করেছে এবং সেই মোকাবেলা করার পর এখন যারা যোদ্ধা ছিল তারাই রাষ্ট্র পরিচালনা করছে।
জি
এই যোদ্ধা জনগণের হাতে বিপুল পরিমাণ অস্ত্র কিন্তু রয়ে গেছে।
জি
আমরা বিষয়টা তাদের কাছে জিজ্ঞাসা করেছি, দায়িত্বশীলদের কাছে, বিভিন্ন মন্ত্রীদের কাছে, যে এই যে সাধারণ মানুষের হাতে যে অস্ত্র ছিল বিদেশি শক্তির সাথে যুদ্ধ করার জন্য, সেই অস্ত্রগুলো আপনি কি করেছেন? তারা বললেন যে প্রথমবার তো আমরা সেই অস্ত্র দুই হাজার উনিশশো ছিয়ানব্বই সালে যখন প্রথম তাদের শাসন প্রতিষ্ঠিত হয় তখন তারা সাধারণ জনগণের কাছ থেকে অস্ত্র জমা নিয়ে নিয়েছিল। এবার আর তারা জমা নেয়নি। দুই হাজার একুশ সালের আগস্ট থেকে এখন দুই হাজার পঁচিশ সালের অক্টোবর চলছে, সেপ্টেম্বর চলছে।
আপনি মোল্লা ওমরের সময়টার কথা বলছেন।
হ্যাঁ, তো এইবার কিন্তু তারা অস্ত্র জমা নেয়নি।
ওকে,
তার মানে আমি অনুমান করি যে প্রায় কমপক্ষে না হলেও ফাইভ মিলিয়ন মানুষের হাতে ভারী অস্ত্র আছে আফগানিস্তানে।
আফগানিস্তান।
রাশিয়া এবং আমেরিকার অত্যাধুনিক সকল অস্ত্রগুলো তাদের হাতে আছে। কিন্তু আশ্চর্যজনক বিষয় হলো, এই বিপুল পরিমাণ অস্ত্র থাকার যে কোনো মানুষের কাছে যদি থাকে তাহলে সেখানে যে কোনো দ্বন্দ্ব ক্লাসে অনেক রক্তপাত হওয়ার কথা, মারামারি হওয়ার কথা, খুনাখুনি হওয়ার কথা, ডাকাতি হওয়ার কথা, লুটপাট হওয়ার কথা, মানুষের বাড়িতে রাতের অন্ধকারে রেড হওয়ার কথা। কিন্তু তারা বললেন বিগত চার বছরে এই ধরনের কোনো ঘটনা সেখানে দৃষ্টান্ত নেই। অর্থাৎ তারা এমন কোনো ব্যবস্থা সেখানে প্রতিষ্ঠা করতে সক্ষম হয়েছে যার মাধ্যমে মানুষের হাতে অস্ত্র থাকা সত্ত্বেও সেখানে অস্ত্রের কোনো প্রয়োগ নেই এবং সারা দেশে শান্তি এবং নিরাপত্তা প্রতিষ্ঠিত হয়েছে। শান্তির কথা আমি অনুভব করবো বিষয়, কিন্তু নিরাপত্তাটা দেখার বিষয়। যথেষ্ট নিরাপত্তা ব্যবস্থা, হ্যাঁ, যে ক্লিয়ার যে নিরাপত্তা ব্যাপকভাবে।
ক্লিয়ার, একটা পয়েন্ট আমার কাছে ক্লিয়ার।
রাতের অন্ধকারে যখন আমরাই মনে করেন এই কাবুল থেকে প্রায় চার পাঁচশো কিলোমিটার দূরে একটা প্রদেশ, খোস্ত প্রদেশ, পাকতিয়া প্রদেশ থেকে অতিক্রম করে খোস্ত প্রদেশে যেতে হয়। আমরা জুমার দিন সেখানে গেলাম।
দিনের বেলায় গেলাম, আমাদের ফিরতে ফিরতে সেখান থেকে রওনা হতে হতেই বেশ সন্ধ্যা পেরিয়ে রাত শুরু হয়ে গেছে, রাত সাতটা আটটা বাজে। সেখান থেকে প্রায় পাঁচ ঘন্টা জার্নি করে আমরা কাবুলে রাজধানীতে ফিরলাম। এবং সম্পূর্ণ মানে এইটটি থেকে নাইনটি পার্সেন্ট পথই হলো পাহাড়ি পথ, দুর্গম পথ, পাহাড়ের ভিতর দিয়ে আঁকা বাঁকা উঁচু নিচু, সেই পথ পাড়ি দিয়ে আমরা একেবারে সেই খোঁজ থেকে আমরা কাবুলে ফিরলাম। আরো গাড়ি ঘোড়া চলতেছে, এই দুর্গম পথে গাড়ি ঘোড়াগুলো চলতেছে, তেমন কোনো রাষ্ট্রীয় নিরাপত্তা নিরাপত্তা চৌকিরও খুব আহামরি আয়োজন আছে সেটা বলার উপায় নেই, কিন্তু মনে হচ্ছে যে মানুষজন বেশ নিরাপদে সেখানে যাত্রা করছে।
তো প্রিয় দর্শক, ভিডিওটা স্ক্রিনে দেখলেন এবং আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।